হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের চ্যানেলে বহুদিন ধরে লং ভিডিও আপলোড হয় না, আপনারা শুধু শর্ট ভিডিওগুলোই দেখে যাচ্ছেন। তো এখানে আমরা লং ভিডিওতে আজকে এমন একটি ভিডিও সাজিয়েছি, এই ভিডিওতে আপনার কালার গ্রেডিং এবং ফেস রিটাচ সহ A to Z সম্পূর্ণ বিষয়টাকে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আপনি যদি একদম নতুনও হয়ে থাকেন, তাহলে যদি ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, আমি আশা করি আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। চলেন আমরা প্রথমেই ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। আমরা প্রথমে চলে যাব লাইটরুমে। লাইটরুমে যাওয়ার পর আমাদের ফটোটাকে ইম্পোর্ট করে নিয়েছি। এবার আমরা কালার গ্রেডিং করব। এখানে দেখতে পাচ্ছেন লাইটরুমে আসার পরই কিন্তু অনেকগুলো টুলস ওপেন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লাইটরুমের অনেকগুলো টুলস। এই কয়টা টুলসই কিন্তু লাইটরুমে থাকে বেসিকভাবে, এবং এই সব কয়টা টুলসই কিন্তু কাজের। তো এক একটা ফটোর জন্য এক এক রকমের এডিটিংয়ের প্রয়োজন হয়, তাই এই সবগুলো টুলসই কিন্তু আমাদের কাজে প্রয়োজন হয়। তো আমি আজকে বেসিক যে কয়টা আপনাদের দেখাবো, এই কয়টা নিয়েই আমি মার্ক করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা চলে যাব এডিট অপশনে। এডিট অপশনে আসার পর এখানে আবার অনেকগুলো টুলস ওপেন হবে। এখান থেকে দেখতে পাচ্ছি option, detail, effect, blur, colour, light, auto. তো এগুলোর মধ্যে থেকে আমরা ডিটেলস, ইফেক্ট, কালার এবং লাইট এই কয়টা নিয়ে আপনাদের একটু কালার গ্রেডিং এবং ন্যাচারাল টাইপের একটা হাই রেজুলেশনে ফটো নিয়ে আসার একটা ট্রাই করব। চলেন প্রথমে আমরা টেক্সচার নিয়ে কাজ করব। টেক্সচার দেখতেই পাচ্ছেন, যদি টেক্সচারটাকে বাড়িয়ে দেই সেক্ষেত্রে ফটোর রেজুলেশনটা কিন্তু অনেকটাই হাই হয়ে যাচ্ছে। আবার আপনার ক্লিয়ারিটিটা বাড়ালে কিন্তু ফটোটার রেজুলেশন বাড়বে, এটা কিন্তু এমনিতেই বোঝা যায়। দেখতে পাচ্ছেন ক্লিয়ারিটিটা যখন বাড়াচ্ছি ফটোটা কিন্তু আরেকটু রেজুলেশন চলে আসে, ভালো ভালো একটা কোয়ালিটিতে চলে আসে। এবার যদি আমরা ডিহেসটাকে একটু কমাই বাড়াই সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এটা আপনার একটুখানি বাড়ালেই ভালো লাগছে। ওকে, এটাকে আমরা এভাবে রেখে এবার আমরা চলে যাব ভিনটেজ অপশনে। ভিনটেজ হচ্ছে মূলত আপনার ফ্রেমের যে পাশটা আছে, ফটোর যে ফ্রেম পাশ, এই ফ্রেমটাকে একটু ব্ল্যাক হোয়াইট করার বিষয়টা। তো আমি একটু সহজভাবে বলেছি, এই জন্য আপনারা যাতে বুঝতে পারেন। এই ভিনটেজের কাজ হচ্ছে আপনার ফ্রেমটাকে ব্ল্যাক হোয়াইট করার। তো আপনি দেখতেই পাচ্ছেন আমরা একটু ব্ল্যাক হোয়াইট রেখে ফ্রেমটাকে অ্যাডজাস্ট করে নিয়েছি। এবার যদি কালার অপশনে আসি, নিচে দেখতে পাচ্ছেন ভাইব্রেন্স এবং স্যাচুরেশন। আমরা মূলত এই দুইটাকেই একটু বাড়াবো, স্যাচুরেশনটা বাড়াবো এবং এই ভাইব্রেন্সটাকে একটু বাড়াবো। যেহেতু আমাদের এডিটিং আজকে হয়ে যাচ্ছে একেবারেই ন্যাচারাল, তো এই জন্য এটাকে একটু বাড়িয়ে রাখবো। এবার আমরা চলে যাব এখান থেকে কালার মিক্সে। কালার মিক্সে আসার পর দেখতে পারবেন অনেকগুলো কালার ওপেন হয়েছে। এখান থেকে আপনারা এই যে আপনার রেড কালারটা রয়েছে, এই কালারটার আপনার মাঝের মিডল পয়েন্ট অর্থাৎ স্যাচুরেশন এবং লাস্টে দেখতে পাচ্ছেন লুমিনেন্স, এটা হচ্ছে লাইট। তো আমরা প্রত্যেকটা কালারেরই আপনার মিডল পয়েন্ট স্যাচুরেশন কমাবো নয়তো বাড়াবো এবং লাইটটাকে কমাবো বাড়াবো। আমরা এটা এই ফটোতে কোনো ধরনের কালার চেঞ্জ করব না, এটা যেমন আছে ন্যাচারাল তেমনই থাকবে। তো আমরা শুধু স্যাচুরেশন এবং লাইট নিয়ে কাজ করব। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু স্যাচুরেশনটা বাড়াচ্ছি নয়তো কমাচ্ছি এবং লাইটটাকে বাড়াচ্ছি আর কমাচ্ছি। তো এখানে আপনার একেবারেই ন্যাচারাল একটা টোন থাকবে, যেহেতু আপনার গভর্নমেন্ট জাতীয় এটা ড্রেস আপে আছে আমাদের ভাই, তো এই জন্য আসলে এটাতে কালার চেঞ্জ করার মতো কোনো কিছুই করা হবে না, জাস্ট আপনার স্যাচুরেশনটাকে বাড়ানো হবে এবং লাইটটা যাতে একদম পারফেক্ট থাকে এই বিষয়টাকে একটু গুরুত্ব দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু স্যাচুরেশন এবং লাইটটাকে ভালোভাবে অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছি একদমই ন্যাচারালভাবে, যাতে সিনেম্যাটিক টাইপের একটা লুক আসে বা ন্যাচারাল টাইপের একটা লুক আসে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে একদম দেখে অনেকটা সময় নিয়ে করেছিলাম। এখানে ভিডিওতে কিন্তু আমি খুব ফাস্ট দেখাচ্ছি, যদিও এটা অনেকটা সময় নিয়ে আমি কালার গ্রেডিংগুলো করে থাকি। তো দেখতেই পাচ্ছেন ন্যাচারাল টোনের জন্য আমরা কী ধরনের কালার গ্রেডিং করে থাকি, এই যদি বিফোর আফটারটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। ওকে, এবার আমাদের কালারের কাজ শেষ, এবার আমরা চলে যাব লাইট অ্যাডজাস্টমেন্টে। এখানে দেখতে পাচ্ছেন লাইট, এখানে আসার পরই আমরা প্রথমেই আমরা দেখতে পাচ্ছি কন্ট্রাস্ট নামে যে অপশনটা আছে এটাকে আমরা একটু বাড়াবো কমাবো। যদি মাইনাস করে দিই সেক্ষেত্রে একটু ভালোই লাগে, তো এই জন্য এটাকেই করে মাইনাস করে দেবো। এবার হাইলাইট, এবার শ্যাডোটাকে যদি একটু বাড়িয়ে দেই সেক্ষেত্রে কিন্তু ফটোতে এক্সট্রা একটা লাইট অ্যাড হয়। তো শ্যাডোটাকে বাড়িয়েই রাখবো, সুন্দর লাগছে দেখতে এই জন্য। এবার হোয়াইটটাকে একটু সামান্য পরিমাণে বাড়াবো এবং ব্ল্যাকটাকে একটু বাড়াবো। এবার আমরা এক্সপোজারটাকে একটু প্লাস করে দেব। এবার দেখতে পাচ্ছেন আমাদের ফটোর লুক কিন্তু পুরাই চেঞ্জ হয়ে গেছে। একদমই ন্যাচারাল কালার গ্রেডিংও কিন্তু আমরা অনেকটাই চেঞ্জ আনতে পেরেছি। আমাদের লাইটরুমের কাজ শেষ। এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন উপরে শেয়ার নামে একটি অপশন রয়েছে, এখানে যদি একটা ক্লিক করি এখানে দেখতে পারবেন এক্সপোর্ট অ্যাজ। আপনি যদি হাই রেজলিউশনে এটাকে সেভ করতে চান তাহলে এই এক্সপোর্ট অ্যাজ অপশনে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখতে পারবেন আরও একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। তো এই অপশনগুলো এরকমের থাকলে আপনি কিছু যদি চেঞ্জ থাকে সেক্ষেত্রে জেপিজি উপরে, নিচে ল্যাগরেট অ্যাভেলেবেল ডাইমেনশন, আপনার কোয়ালিটি 100% থাকা অবস্থায় এরকমের অবস্থায় আপনারা এই যে ওকে প্রেস করবেন, তাহলে কিন্তু এটা 100% একদম একুরেটলিভাবে হাই রেজুলেশনেই সেভ হবে। তো আমাদের এবার চলে যেতে হবে ফটোপিয়া অ্যাপে। এটাকে রিটাচ করার জন্য অ্যাকশন পেপার বা টেক্সচার যেটাই বলেন না কেন এইটাকে তৈরি করতে হবে। এটাকে তৈরি করার জন্য বেস্ট অ্যাপ হচ্ছে আপনার ফটোপিয়া। এটা থেকে হাই রেজুলেশনে করা যায়। তো চলেন আমরা দেখে নিই এটা কিভাবে করা হয়। ওপেন ফ্রম কম্পিউটার, এটাতে আসার পরই আমরা দেখতে পাচ্ছি ওপেন ফ্রম কম্পিউটার। এখানে ক্লিক করে আমাদের লাইটরুম থেকে কালার গ্রেডিং করা ফটোটাকে আমরা এখানে ওপেন করে নিব।
এটাতে ওপেন করার পর এবার আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ফিল্টার নামে অপশন রয়েছে। আমি এই যে মার্ক করে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন ফিল্টার নামে একটি অপশন রয়েছে। জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। এখান থেকে আপনার যে দেখতে পাচ্ছেন এখানে অদার নামে একটি অপশন রয়েছে। তো এই যে অদার্স নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন হাইপাস নামে কিন্তু একটি অপশন রয়েছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন হাইপাস, এখানে যদি একটা ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পাবেন আপনাদের টেক্সচার তৈরি করা শেষ। এবার দেখতে পাচ্ছেন এখানে উপরে কিন্তু আরেকটা অপশন শো হয়েছে রেডিয়াস 3 পিক্সেল। এবার ওকে, এটাতে যেমন থাকবে এরকম রেখেই ওকে প্রেস করবেন, তাহলে কিন্তু এই টেক্সচারটা বেশ ভালো মানেরই হবে। ওকে, এবার আমরা এই ফাইলটাকে সেভ করার জন্য ফাইল অপশনে যাব। এবার এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট অ্যাজ অপশনে যদি একটা ক্লিক করেন, এখানে দেখতে পাবেন অনেকগুলো টাইপ। এখান থেকে আমরা পিএনজি টাইপে সিলেক্ট করব। পিএনজিটাকে সিলেক্ট করে নিলেই আপনাদের এখানে একটু শো করবে, একটু লেট হতে পারে, তো এটা শো করবে। শো করার পর এখান থেকে আপনারা সেভ নামে যে নিচে অপশন দেখতে পাচ্ছেন এখানে সেভ করে নেবেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু 14.4 MB হয়েছে এবং কোয়ালিটি কিন্তু একদমই 100% রেখে তারপর নিচে থেকে সেভ অপশনটা ওপেন করবেন। এই দেখতে পাচ্ছেন এগুলোর কোয়ালিটি 100% PNG এবং 14.4 MB একটা টেক্সচার। ওকে, এবার আমরা এটাকে সেভ করে নিয়েছি। আমাদের সেভ করার কাজ শেষ। এবার আমরা চলে যাব রিটাচ করার জন্য। আর রিটাচ করার জন্য বেস্ট অ্যাপ হিসেবে আমি অটোডেস্ক বা স্কেচবুক যে যে নামে চেনেন না কেন এই অ্যাপটাকেই সাজেস্ট করি, কেননা এটা থেকে অনেকটাই ন্যাচারালও করা যায়, আপনার যতটা প্রয়োজন ততটাই করা যায়। ওকে, এবার আমরা ফটোটাকে সিলেক্ট করে নেব এই অ্যাপে। এখান থেকে ইম্পোর্ট করে নিলাম অটোডেস্কে। ওকে, এটা ইম্পোর্ট করার পর আমাদের টেক্সচারটাকে অ্যাড করার জন্য চলে যেতে হবে এই অপশনে। এই অপশনে একটা ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো টুলস ওপেন হবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ইম্পোর্ট ইমেজ, ইম্পোর্ট ইমেজ নামে একটি গ্যালারি চিহ্ন দেওয়া থাকবে। এখানে একটা ক্লিক করলেই দেখতে পারবেন এই যে গ্যালারি আইকনের মতো বাম পাশে একটি শো করছে, এখানে একটা ক্লিক করবেন। জাস্ট এখানে একটা ক্লিক করার পরই আপনাদের টেক্সচারটা শো করবে গ্যালারিতে এবং এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এটা সিলেক্ট হয়ে যাওয়ার পর উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন এটাকে একটি ওকে প্রেস করতে হবে। এখানে জাস্ট এখানে প্রেস করার পর আপনাদের চলে যেতে হবে লেয়ার অপশনে। উপর দেখতে পাচ্ছেন লেয়ার, এখানে আসার পর আপনাদের চলে যেতে হবে এই টেক্সচার লেয়ারের উপরে। লেয়ারের উপরে এটা ক্লিক করলেই আপনাদের এখানে নিয়ে আসবে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন ব্লেন্ডিং মোড, এই মোডটা নর্মালে রয়েছে, এটাকে চেঞ্জ করতে হবে। এটাকে চেঞ্জ করে আপনারা দিবেন ওভারলে। এই দেখতে পাচ্ছেন এখানে ওভারলে, এই ওভারলেতে ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন আমাদের টেক্সচার কিন্তু ফটোর সাথে অ্যাড হয়ে গেছে। এবার যদি আমরা টেক্সচারটার ব্রাশ আইকনটা যদি অন অফ করে দিই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন কিন্তু একটা হাই রেজলিউশনের মতো চিহ্ন আসে। তো এটাতে আমরা অ্যাড করে নিয়েছি। এবার আমরা একটু ফেসটাতে লাইট এবং বডি স্ট্রাকচারে লাইট কম রয়েছে, তো এটাকে একটু বাড়িয়ে নেব, তাহলে আর একটু সুন্দর লাগবে ফটোটা।
তো এটাকে করার জন্য আমরা লেয়ার নিয়েছি এবং লেয়ার নেওয়ার পর আমরা চলে যাব সফট লাইট। এখানে দেখতে পাচ্ছেন সফট লাইট নামে একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। জাস্ট এটাতে ক্লিক করার পর আপনারা ব্রাশটাতে সিলেক্ট করে নেবেন। আপনাদের যে ব্রাশটা রয়েছে এটা এক একজন এক এক থেকে করে। তো এটা হচ্ছে আপনার লাইট অ্যাড করার ক্ষেত্রে ট্রেডিশনাল ব্রাশ, আমি এটা থেকে কাজ করি। তো আপনারা চাইলে এটাকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটার সেটিংটাও আমি দেখিয়ে দেবো আপনাদের। এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংটা যদি আমি দেখাই, সেটিংটা এমন, ব্রাশ টাইপ থাকবে স্ট্যান্ডার্ড এবং সাইজ আপনার বাড়িয়ে কমিয়ে নেবেন, অপাসিটি 100%। ওকে, চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এটা একদমই সহজ। ওকে, এখান থেকে আপনার আমি লাইটটাকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিব। দেখতেই পাচ্ছেন। এবার চলে যাব কালার অপশনে। কালার অপশনে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কালারটাকে সেট করে নিতে হবে, মানে লাইটটাকে সেট করে নিতে হবে। আপনি কোন ধরনের কালার দিয়ে লাইটটাকে ফেসে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি একদম হোয়াইট টাইপের দিব, যেহেতু আমি অপাসিটি কমিয়ে এটা কম রাখবো, তো সেক্ষেত্রে এটা হোয়াইট টাইপেরই থাকবে, একেবারেই হোয়াইট থাকবে। তো এটাকে আমি একটু লাইট দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে একদম নিখুঁতভাবে এটাকে ক্লিন করে লাইট অ্যাড করে নিব। ফেসটাতে যেহেতু আরেকটু লাইট হয়, এই জন্য ফেসটাকেই সিলেক্ট করে নিব। ফেসটাকে সিলেক্ট করে নিব এই লেয়ার থেকে এবং আলাদা আলাদাভাবে এই হাত এবং দুই হাতই সিলেক্ট করে নিব, যাতে এটাতে কালো রকমের কোনো শ্যাডো না থাকে, একেবারেই ক্লিন এবং সুন্দর দেখতে মনে হয়। ওকে, এবার আমি এটাকে সিলেক্ট করে নিয়েছি, সম্পূর্ণ কিন্তু সিলেক্ট করা শেষ। এবার আমাদের এই লেয়ার অপশনে চলে যেতে হবে, যেই লেয়ারটাতে আমরা লাইট অ্যাড করেছি। এটার উপরে দেখতে পাচ্ছেন অপাসিটি 100 করা রয়েছে। এখানে অপাসিটি নামে একটি অপশন রয়েছে, এটাকে যদি টেনে আপনি কমাই দেন, দেখতে পাবেন আপনার যতটুকু প্রয়োজন আপনি কিন্তু ততটুকুই রাখতে পারবেন। তো আমার এই ফটোতে এতটুকুই পারফেক্ট মনে হয়েছে, তো আমি এই জন্য এটাতে এতটুকুই রেখে দিলাম। এতটুকু রেখে এবার আমরা চলে যাব মেইন লেয়ারে। ফটোর যে মেইন লেয়ারটা রয়েছে এটাকে আমরা একটা ডুপ্লিকেট করে নিব। যেহেতু আমরা রিটাচ করব, তো ডুপ্লিকেট করে নিলে হয় কি, আপনার এটাতে যে আপনার স্মুথটা থাকে এটা কমানো বাড়ানো যাবে। তো এই জন্য আমরা ডুপ্লিকেট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই যে ডুপ্লিকেট। তো এটাতে থাকা অবস্থায় লেয়ার এটাতে থাকা অবস্থায় আমরা আমাদের ব্রাশটাকে, স্মুথ ব্রাশটাকে সিলেক্ট করে নিব। এবার আমরা চলে যাব স্মুথ ব্রাশে। এই যে দেখতে পাচ্ছেন এখানে স্মুথ নামে কতগুলো ব্রাশ রয়েছে। এখান থেকে আমি সবসময় এটা থেকেই কাজ করি, তো আমার এটাতে অভ্যাস, আপনাদের যেটাতে অভ্যাস আপনারা সেটা থেকে কাজ করতে পারেন। তো এটাতে সিলেক্ট করে যদি আপনি চান এটা থেকেও কাজ করতে পারেন। এটার সেটিংটা আমি আপনাদের দেখিয়ে দেবো একটু, এটা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সেটিংটাতে আসার পর এটার যে আপনার সম্পূর্ণ যে সেটিংটা, এটা হচ্ছে স্ট্রেংথ আপনার 20 এবং ফলো 5% এবং সাইজটা আপনাদের হাতের অ্যাক্টিভিটি অনুযায়ী থাকবে, সেক্ষেত্রে আপনি বাড়াতেও পারেন কমাতেও পারেন ওখান থেকে। আর ব্রাশ টাইপটা থাকবে স্মুথ। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার স্ট্রেংথ, আমি আবারও বলি স্ট্রেংথ 20, ফলো 5 এবং সাইজটা আপনাদের মন মতো। এবার ব্রাশ টাইপটা স্মুথ, চাইলে এটা আপনি স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন।
ওকে, আমাদের এখানে সিলেকশন শেষ। এবার আমরা চলে যাব স্মুথ করার জন্য ফটোটাকে। তো আমি হাত থেকে শুরু করব, একদম প্রপারলিভাবে সুন্দরভাবে স্মুথ করে নিব। দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে একদম স্মুথ করে নিচ্ছি। ব্রাশটাকে টেনে একদম সুন্দরভাবে ফেস এবং বডি স্ট্রাকচারে যতগুলো বিষয় থাকে এটাকে একদমই স্মুথ করে নেবেন। মানে আপনার যতটা প্রয়োজন আপনি ততটা সুন্দরভাবে একদমই নিখুঁতভাবে স্মুথ করে নেবেন। আমার কিন্তু অনেকটা সময় লেগেছিল, যদিও আমি ভিডিওতে অনেকটাই ফাস্ট করে দিয়েছি, নয়তো ভিডিওটা 25 মিনিট থেকে 30 মিনিট আধা ঘন্টার মতো হয়ে যাবে, এই জন্য আমি এটাকে ফাস্ট করে দিয়েছি। স্মুথ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন ব্রাশগুলো যাতে একদিকেই টান হয়, নানাভাবে যদি উল্টাপাল্টা টানেন সেক্ষেত্রে কিন্তু ফটোর উপরে আপনার অন্য অন্য দাগ পড়ে যাবে, ভিন্ন রকমের একটা দাগ পড়ে যাবে ফেস বা বডি স্ট্রাকচারে। তো ব্রাশগুলো একদিক টানবেন, দ্বিতীয়বার যদি মনে হয় তাহলে আরেক দিক টানতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কতটা সুন্দরভাবে স্মুথ করে নিচ্ছি। আমাদের চ্যানেলে এই ধরনের অটোডেস্কের যে ফেস রিটাচের ভিডিওগুলো থাকে এগুলো আমরা কখনো দেইনি, এটাই ফার্স্ট ভিডিও। আশা করি আপনাদের ভালো একটা রেসপন্স পাবো। তো রেসপন্স পেলে আমি আরও এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার ট্রাই করব, যদি আপনাদের রেসপন্স পাই। দেখতেই পাচ্ছেন আমাদের পুরো ফটোটা কিন্তু সিলেকশন করা হয়ে গেছে, মানে স্মুথটা করা হয়ে গেছে একেবারেই ন্যাচারালভাবে। স্মুথ কিন্তু আমাদের করা শেষ। এবার যদি কেউ চান যে স্মুথটা এভাবে থাকবে, টেক্সচার অন করব না, সেক্ষেত্রেও রাখা যায়, কিন্তু আমরা তো এটাতে টেক্সচার অ্যাড করব। দেখতে পাচ্ছেন টেক্সচারটা কিন্তু অফ করা রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন এই চোখের মতো একটা চিহ্ন, এখানে কিন্তু টেক্সচারটা অফ করা রয়েছে। আমরা এটাতে জাস্ট একটা ক্লিক করলে কিন্তু টেক্সচারটা অন হয়ে যাবে। এবার কিন্তু দেখতে পাচ্ছেন রেজুলেশনটা আরও বেড়ে গেছে, যেহেতু টেক্সচার অন করেছি টেক্সচারটা কিন্তু রেজুলেশনটাকে অনেকটাই বাড়িয়ে দেয়। এবার আমরা এটাতে একটু বেশি কম মনে হচ্ছে, তো যেহেতু আমাদের ন্যাচারাল প্রয়োজন তো আমরা এটাকে কমাবো বাড়াবো। এই যে আমরা ডুপ্লিকেট করেছিলাম যেই লেয়ারটা, যেটাতে আমরা স্মুথ অপশনটা অন করেছিলাম, এই লেয়ারটাকে যদি আমরা কমাই বাড়াই সেক্ষেত্রে কিন্তু আমাদের ফটোর স্মুথটাকে আমরা কমাতে পারবো এবং বাড়াতে পারবো। এখান থেকে আমরা চাইলে যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু রেখে সেট করতে পারবো। এই জন্য কিন্তু ডুপ্লিকেট লেয়ারটা আগে থাকতে করে নিয়েছিলাম। এবার আমরা এখান থেকে এই লেয়ারটা থেকে টেক্সচার যেটা আছে এটাতে যদি চাই যে আমরা টেক্সচারটাকে একটু কমিয়ে দেব, সেক্ষেত্রে আমরা এই টেক্সচারের অপাসিটি থেকে এটাকে কমিয়ে দেব। টেক্সচারের অপাসিটি এবং ডুপ্লিকেট লেয়ারের অপাসিটি বাড়ালে কমালে আপনার স্মুথ এবং টেক্সচারটাকে কমাতে বাড়াতে পারবেন। এই দুটো অপশন কিন্তু এখানে খুব সুন্দরভাবেই করা যায়। তো দেখতেই পাচ্ছেন আমি একেবারেই ন্যাচারাল রেখে রেখে তারপর এটার কাজ করেছি। তো এবার দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর দেখা যাচ্ছে ফটোটা। রিটাচ এবং কালার গ্রেডিংয়ের পরে একেবারেই ন্যাচারাল টাইপ এবং একেবারেই সুন্দর দেখা যাচ্ছে, যাতে সিনেমাটিক টাইপ একটা মনে হয়, মানে অর্থাৎ যাতে একেবারেই ন্যাচারাল মনে হয়।
এমন হয়নি কালার গ্রেডিংয়ে যে ফেজের উপর বা বডি স্ট্রাকচারে এমন কোনো কালার চলে আসছে যাতে অন্যরকম মনে হয়, একেবারেই কিন্তু কালার গ্রেডিংটা ন্যাচারাল। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ বিষয় আলোচনা করার চেষ্টা করেছি। যদি কোনো বিষয় মিস পড়ে থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে এই বিষয় সম্পর্কে আলোচনা করা হবে।